নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। চলুন যাই মেদিনীপুর চার্চ মেলা। দেখেছেন কেমন ভিড়? কী যে ভীষণ ভিড়, মানে কেউ যদি একটু আছাড় খেয়ে যায় তাকে আর পাওয়া যাবে না, এত ভিড় হয়। যাই হোক, যুদ্ধ করতে করতে পৌঁছালাম ভেতরে। তো দেখুন ভেতরটা কি সুন্দরভাবে সাজিয়েছে। তো এবছর মনে হচ্ছে অনেকটাই কম, আগের বছর এর থেকে একটু বেশি সাজিয়েছিল। তো বেশ ভালো লাগে, কি সুন্দর লাগছে না ভেতরটা চারিদিকে। তো বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, ওই সামনের দিকে চলো, সামনের দিকে চলো। তার মধ্যে তো ক্যামেরা, তো তার মধ্যে একটু ফটো মানে ভিডিও করে নিলাম আর কি। তো জানেন তো এখন তো না মানে ভিডিও না কিছু করলে বা ফটো না তুললে তো জাতি মেনে নেবে না। ভেতর থেকে বাইরে বেরিয়ে এসেছি। এইখানটা বাইরটা কি সুন্দর সাজিয়েছে দেখুন, দারুণ লাগে কিন্তু দেখতে, কি দারুণ না, কি সুন্দরভাবে সাজায়, অসাধারণ দেখতে লাগে। তো এটা পুরো রাস্তাটাই এই ডান দিক বা বাম দিক এইভাবে পুরোটাই সাজানো থাকে। তো চলুন এবার যাই মেলার দিকে। তো মেলায় পৌঁছালাম, মেলাতেও দেখছি একটু ভিড়টা কমেছে। তো এগুলো তো ওই যে কী যেন 20 টাকা, যা নেবেন সব 20 টাকা। এখানেগুলো 20 টাকা, চারিদিকে শুধু 20 টাকা, 20 টাকা, 20 টাকা। এরপরে আছে 5 টাকা, 4 টাকা। কী সুন্দর কিন্তু সুন্দর সুন্দর জিনিস আছে 5 টাকা 4 টাকা হলেও। এগুলো যা নেবেন সব 10 টাকা। কী সুন্দর সুন্দর জিনিসগুলো। তো আমি তেমন কিছু নিই না, আমি শুধু দেখেছি। এই যে দেখুন আরেকটা হচ্ছে জাদু, দাদু হচ্ছে কী যে বলে ওইটাকে আমি জানি না, বেশ জাদু দেখাচ্ছে, জাদু দেখাচ্ছে, বেশ ভালোই লাগছে, তাই একটু ভিডিও করে নিলাম। আর এই যে এটা হচ্ছে কি বলে মেয়েদের স্বর্গ, যা নেবেন সব 40 টাকা। ওই জন্য কি বলে বেশি দেখলে না সেটা পছন্দ হয় না, ওই যে পছন্দ হয়েছে এইটা, তাই এইটা একটু নিয়ে নিলাম। আর এই যে একদিকে রয়েছে আচার, শুধু আচার, সারি সারি আচার। তো পুরো মেলা ঘুরে দেখতে পারি না আজকে, আজকে হাফ দেখেছি। আর এই যে বলছিলাম কুকুরছানা, কি সুন্দর না কুকুরছানাগুলো। তো উনি আবার টেবিলটা একটু বেশি করে নাড়িয়ে দিল যেন আরও ভালো করে ডাকে সবাইকে। তো গেলাম কাছকে, একটু ভিডিও বানিয়ে নিলাম। এই যে এখানে নাগরদোলা, তো আমি মনে হয় অজ্ঞানে একবার উঠেছিলাম, তাও এক পা ঘুরিয়ে দিতে সেখান থেকে মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচি এই অবস্থা। তখন থেকে আমি প্রণাম করেছি, আর কখনো এইসবে উঠবো না। হ্যাঁ দেখবো, দেখতে খুব ভালো লাগে। এটা হচ্ছে কি যেন ট্রেন, 60 টাকা, 6 পাক ঘোরাবে 60 টাকা। এই যে যা গাড়ি, বড় বড় গাড়ি, মনে হয় এই পিকনিক করতে যাওয়া যাবে সব কিছু বেঁধে বুঁধে নিয়ে, এত বড় বড় গাড়ি, যা নেবেন সব 100 টাকা। কিন্তু দেখতে খুবই ভালো লাগছিলো, তবে কদিন যাবে জানি না, তবে ভীষণ বড় বড়। তো মালপত্র নিয়ে পিকনিক করতে কিন্তু ভালোই যাওয়া যাবে। এখানে সুন্দর সুন্দর জিনিস যা নেবেন, এই যে বড় বড় গাড়ি, সব 100 টাকা।
তো এখান থেকে নিলাম না, একটু দেখলাম। তো এখান থেকে বেরিয়ে এই যে আবার গেলাম এখানটা। এটা মনে হয় 10 টাকা 20 টাকা এরকমই হবে, মানে কোনটা ছেড়ে কোনটা দেখব। আর এই যে এখানে সব কাঠের তৈরি জিনিস, লোহার জিনিস, বটিন থেকে শুরু করে যাবতীয় জিনিস আছে। মানে দেখলেই মনে হয় সব কিনে নয়। কি সুন্দর দেখাচ্ছে দেখুন চারিদিক।